আসসালামু আলাইকুম। কার কার মনে আছে আমাদের এই স্যাটেটার কথা? It's a Nokia N73, অনেকদিন পরে পাইছি অ্যান্ড ওপেন করলাম। এটা ওপেন হয় কিনা দেখি। হ্যাঁ, এটা অনেকদিন পরে, এবার বন্যায় সব কিছু নষ্ট হয়ে গেছে না, সব কিছু ইয়ে করতে গিয়ে ক্লিন করতে যায় এটা পাওয়া গেছে। এটা আমার আব্বা ইউজ করতো, এরপরে আমি ইউজ করছি কিছুদিন। ইয়া, কাজ করতেছে, ভালোই কাজ করতেছে। ওই সময়ের মেসেজ এগুলো হচ্ছে 16/8, অনেক আগের মেসেজ। আরে আল্লাহ, কত কিছু পাওয়া গেছে। হ্যাঁ, এখানে এই যে আমাদের বাসা থেকে মেসেজ দিতাম, যে মেসেজগুলো এখানে পাওয়া গেছে। এই যে।